নমস্কার। বিজ্ঞান বলছে gravitation, গুরুত্ব আকর্ষণ এবং মাধ্যাকর্ষণ শক্তি, যার প্রভাব আমরা সকলে পৃথিবীতে টিকে আছি এবং ব্যালেন্সের মধ্যে আছি। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন শ্রীকৃষ্ণ বলছেন levitation অ্যাগ্রেসি, অর্থাৎ মহাকাশ শক্তির কথা। কোনো ব্যক্তি বা কোনো মানুষ অহংকার, লোভ এবং আকাঙ্ক্ষা তার জীবনে যদি শূন্যতায় ভরে যায়, তাহলে তিনি ওপরে অর্থাৎ মহাকাশ শক্তির আকর্ষণ পেতে পারেন এবং ওপরে উঠতে পারেন। সাধারণত মানুষ এই ল্যাভিটেশনকে ভূত পিশাচের সঙ্গে মিলিত করছেন, কিন্তু প্রমাণিত সত্য না হলেও আমেরিকান ডান্সার জেনেৎস্কি তিনি যখন নৃত্য করতেন, নৃত্যের শেষ মুহূর্তে তিনি একটি ঝাঁপ দিতেন, যা সাধারণ অবস্থায় তিনি লক্ষ চেষ্টা করেও কোনোদিন করতে পারেননি। তিনি ওই শেষ মুহূর্তে যে ঝাঁপটি দিতেন, তাতে তিনি অনেকটাই ওপরে উঠে যেতেন। তাই শ্রীকৃষ্ণ বলছেন levitation, অ্যাগ্রেসি এবং মহাকাশ শক্তি অর্থাৎ ম্যাগনেটিক পাওয়ার, যদি অহংকার, লোভ, আকাঙ্ক্ষা মানুষের শূন্যতায় ভরে যায়, তখন তিনি মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উঠে ল্যাভিটেশনের শক্তির সমক্ষে অর্থাৎ উপরে ভাসতে পারেন, উপরে উঠতে সক্ষম হতে পারেন। এটি একটি নতুন শক্তি এবং শ্রীকৃষ্ণ বলছেন এটি সম্ভব, এবং তখনই সম্ভব যখন তার অহংকার, লোভ এবং আকাঙ্ক্ষা শূন্যতায় ভরে যাবে। নমস্কার।